দীর্ঘদিনের মুক্ত বাণিজ্য নীতির বাইরে গিয়ে ভারত, চীন, দক্ষিণ কোরিয়া, থাইল্যান্ড ও ইন্দোনেশিয়া সহ বেশ কয়েকটি এশীয় দেশের পণ্যে সর্বোচ্চ পঞ্চাশ শতাংশ শুল্ক আরোপ করেছে মেক্সিকো। দেশটির সিনেট এক হাজার চারশোর বেশি পণ্যে এই নতুন শুল্ক হার অনুমোদন করেছে। যেসব দেশের সঙ্গে মেক্সিকোর বাণিজ্য চুক্তি নেই, তাদের পণ্যের ওপরই শুল্ক বসবে। বিলের পক্ষে ভোট পড়ে ছিয়াত্তরটি, বিরোধিতা পাঁচটি এবং বিরত থাকে পঁয়ত্রিশ জন। শুল্ক হার আগামী বছর কার্যকর হয়ে দুই হাজার ছাব্বিশ সাল পর্যন্ত ধাপে ধাপে বিস্তৃত হবে। নতুন শুল্ক মূলত শিল্প কারখানার কাঁচামাল ও ভোক্তা পণ্যকে প্রভাবিত করবে, যার মধ্যে রয়েছে গাড়ি, যন্ত্রাংশ, টেক্সটাইল, পোশাক, প্লাস্টিক, ধাতু ও জুতা। বেশিরভাগ পণ্যে করহার পঁয়ত্রিশ শতাংশের মধ্যে থাকলেও কিছু পণ্যে সর্বোচ্চ পঞ্চাশ শতাংশ শুল্ক আরোপ হবে। ভারত দীর্ঘদিন ধরে মেক্সিকোকে লাতিন আমেরিকার কৌশলগত বাজার হিসেবে দেখছে। নতুন শুল্ক নীতি সেই সুবিধা সংকুচিত করতে পারে। আমদানি নির্ভর মেক্সিকান কারখানাগুলো ইতোমধ্যে সতর্ক করেছে, এতে উৎপাদন ব্যয় বাড়বে এবং মূল্যস্ফীতি উস্কে যেতে পারে। বিশ্লেষকদের মতে, যুক্তরাষ্ট্রের চাপই মেক্সিকোর এই সুরক্ষাবাদী সিদ্ধান্তের পেছনে কাজ করছে। ইউএসএমসিএ পুনর্মূল্যায়ন ঘিরে ওয়াশিংটনের কঠোর অবস্থান এবং চীনা পণ্যে মার্কিন শুল্কারোপ মেক্সিকোকে এ পথে ঠেলে দিতে পারে। যদিও প্রেসিডেন্ট ক্লাউদিয়া শেইনবাউম যুক্তরাষ্ট্রের প্রতি নতি স্বীকারের অভিযোগ অস্বীকার করেছেন। ডেস্ক রিপোর্ট, আজবার্তা।